গতকালকে ভারতের কংগ্রেস নেতা শশী থারুর বাংলাদেশের ব্যাপারে একটা মন্তব্য করছেন যে সম্প্রতি বাংলাদেশে ডাকসু নির্বাচনে শিবিরের যে বিজয়, এটাকে তিনি উদ্বেগজনক মনে করছেন এবং এটার পিছনে তিনি মূলত বিএনপির ব্যর্থতাকে দায় করছেন। তো তার এই বক্তব্যকে কেন্দ্র করে তারপরেই বাংলাদেশের ফেসবুকে আমি একটা প্রবণতা দেখতে পাইলাম যে সবাই আসলে এক প্রকার শশী থারুরকে ব্যাশিং করার লাইনে গেছেন এবং এই প্রবণতাটা বেসিক্যালি শুরু হয়েছিল আমাদের এখানকার যে বামপন্থী নেতা মেঘমল্লার বসু, উনি প্রথমে শশী থারুরের এই বক্তব্যটাকে কেন্দ্র করে সেটাকে এক ধরনের কাউন্টার দিলেন এবং তিনি বলতে চেষ্টা করলেন যে শশী থারুরের এই বক্তব্যের কারণে বাংলাদেশের যে ফার রাইট, সেই ফার রাইট বরং আরো বেশি বড় আকারে উত্থান করতে পারে বা উত্থান ঘটাইতে পারে। তো মেঘমল্লার বসুর যে কমপ্লেক্স বা তার যেই সমস্যা বা তার যে স্ট্রাগল, সেটা আমি বুঝতে পারি যে বাংলাদেশের অন্যান্য বামপন্থীদের তুলনায় মেঘমল্লার বসুদের যে বামপন্থা, সেটা আসলে ইসলামো ফোবিয়া গ্রস্ত না বা ইসলাম বিরোধী না বা ভারত বিরোধী, এই ধরনের একটা জিনিস তাকে বা তাদেরকে সবসময়ই স্পষ্ট করতে থাকতে হয়। ব্যক্তিগতভাবে আমি জানি না যে এটার আসলে কতটা দরকার আছে, বাট তারা সেটা করেন। ফলে বুঝতে পারি যে মানে শশী থারুরের এই বক্তব্যটাকে তিনি আসলে যেভাবে এনকাউন্টার বা কাউন্টার করতেছেন, সেটা আসলে তার এই স্ট্রাগলের অংশ, অর্থাৎ তার নিজেকে এক ধরনের ভারত বিরোধী প্রমাণ করতে হবে বা ইসলামোফোবিয়া দ্বারা সে আক্রান্ত না বা তারা আক্রান্ত না, এই ধরনের একটা কিছু তাকে বা তাদেরকে প্রমাণ করতে হবে। ফলে তার বক্তব্যের জায়গাটা আমি বুঝতে পারি। কিন্তু পরবর্তীতে ফেসবুকে আমি যে প্রবণতাটা দেখলাম যে সেটা হচ্ছে যে তার এই বক্তব্যের ধারাবাহিকতায় পরবর্তীতে আরো অনেকেই শশী থারুরকে এক ধরনের ব্যাশিং এর লাইনে গেলেন এবং শশী থারুরের ব্যাপারে তাদের ডান বাম প্রত্যেকেরই, মানে মেঘমল্লার না হয় বামপন্থী, কিন্তু অন্য অনেক ডানপন্থী এবং অন্য অনেক বামপন্থী বা মধ্যপন্থী যাই বলি না কেন, সবারই এক ধরনের বক্তব্যের ধারা এরকম যে সবাই আসলে বলতে চাইলেন যে শশী থারুর আগে ভারতের যে ফার রাইট বা বিজেপি আছে তার ব্যাপারে তার সমস্যার সমাধান করে নেক, ভারতের ইন্টারনাল বিজেপি সমস্যার সমাধান করে নেক, তারপরে যেন বাংলাদেশের ব্যাপারে মন্তব্য করে। আমি ব্যক্তিগতভাবে এই যে প্রবণতাটা ফেসবুকে তৈরি হয়েছে মেঘমল্লার বসুর কারণে, সেটা আমি অপোজ করি এবং আমি খুবই ক্লিয়ারলি মনে করি যে গতকালকে শশী থারুর যে বক্তব্যটা দিচ্ছেন বাংলাদেশের ব্যাপারে, ডাকসু নির্বাচনে শিবিরের জয়কে তিনি যেভাবে উদ্বেগজনক মনে করছেন, সেটা তার দিক থেকে এবং আমাদের দিক থেকে উভয়ের দিক থেকেই আসলে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য। প্রথমত একটা বিষয় খুব স্বাভাবিকভাবেই বোঝা সম্ভব যে শশী থারুর যখন বাংলাদেশের ডাকসু নির্বাচন নিয়ে কথা বলতেছেন, তখন এটা আসলে তিনি তার রাজনীতির বাইরে কিছু বলতেছেন না। ফলে সামহাও বাংলাদেশের ডাকসু নির্বাচনে শিবিরের জয় বা বাংলাদেশের জামায়াতের উত্থান সামহাও তাকে ইফেক্ট করতেছে। সবাই আমাদের এই ফেসবুক প্রবণতায় যারা শশী থারুরের বক্তব্যকে খারিজ করা বা তার এগেইনস্টে কথা বলাকে দায়িত্ব মনে করতেছেন, তারা কেউই আসলে এখানে শশী থারুরের নিজস্ব পলিটিক্স কিভাবে ইনভলভ এটা নিয়ে কেউ আলোচনা করেন নাই।
বাংলাদেশে যদি জামায়াতে ইসলামের উত্থান হয় বা বাংলাদেশে যদি ফার রাইটদের উত্থান হয়, তো এখানে এই উপমহাদেশে সবচেয়ে বেশি উপকৃত যে হবে সে হচ্ছে বিজেপি। ফলে বিজেপির উত্থানের বাইরে জামায়াতে ইসলামের এই উত্থানকে শশী থারুরের দেখার কোনো কারণ নাই। ফলে শশী থারুর জামায়াতের উত্থানকে বা ফার রাইটের উত্থানকে বা বাংলাদেশের শিবিরের উত্থানকে তিনি যেভাবে দেখতেছেন সেটা আসলে খুব ক্লিয়ারলি তিনি মুখে সেটা স্পষ্টভাবে উচ্চারণ করুক বা না করুক, এটা খুব ক্লিয়ারলি তিনি আসলে ইঙ্গিত করছেন যে জামায়াতে ইসলামের সঙ্গে বিজেপির যেই মানে পারস্পরিকতা আছে, বিজেপিও যেভাবে পরিচয়বাদী রাজনীতি করে, ধর্মীয় রাজনীতি করে, জামায়াতও যেভাবে ধর্মীয় রাজনীতি করে, পরিচয়বাদী রাজনীতি করে, ফলে বাংলাদেশে জামায়াতের উত্থান মানে ভারতে বিজেপির উত্থান এবং তার ফলেই তার কাছে এটা উদ্বেগজনক। কিন্তু ইন্টারেস্টিংলি তিনি এখানে আসলে সরাসরি বিজেপিকে এখানে নেমিং করতেছেন না বা তার মানে বিজেপির নাম এখানে উচ্চারণ করতেছেন না। তার কারণ বিজেপির নাম যদি এখানে উচ্চারণ করা হয় জামায়াতে ইসলামের বিপরীতে, তাইলে ওই দেশে ভারতে বিজেপি এবং বাংলাদেশে জামায়াত দুইজনই আসলে উপকৃত হয় এবং বিজেপি এবং জামায়াতের যে পারস্পরিকতার রাজনীতি, যে এখানে উত্থান হইলে সে ওখানে উত্থান হবে, ওখানে সে উত্থান হইলে এখানে সে উত্থান হবে, এই রাজনীতিটা আরো আগায় যায়। ফলে তিনি আসলে এই জিনিসটা ইঙ্গিত করছেন অন্য একটা প্রক্রিয়ায় এবং তিনি এটার জন্য মূলত বিএনপির ব্যর্থতাকে সামনে আনার চেষ্টা করছেন। একটা জিনিস খুব সিম্পলি আপনি যদি মিলাইতে চেষ্টা করেন, সেটা হচ্ছে যে আপনি যখন অন্য একটা দেশের অন্য একটা দেশের একটা দলের ব্যাপারে এইভাবে আত্মবিশ্বাস নিয়ে আপনি যখন ক্রিটিক করেন, শশী থারুর যেমনটা বিএনপির ব্যাপারে করতেছেন, তো তাতে আসলে বোঝা যায় যে এই আত্মবিশ্বাসটা আসলে আসা সম্ভব না যতক্ষণ না পর্যন্ত আপনি আসলে ওই দলের কাছ থেকে আপনি কিছু চান। বাংলাদেশে আগামী নির্বাচনে বা আগামী সরকারে যদি বিএনপি সরকার গঠন করতে না পারে, এখানকার এই সারা উপমহাদেশে যারা যারা পস্তাবে তার মধ্যে খুবই সিগনিফিকেন্ট একটা এন্টিটি হচ্ছে কংগ্রেস বা শশী থারুররা। বাংলাদেশে যদি জামায়াতে ইসলামের উত্থান হয়, তার ধারাবাহিকতায় বিজেপি আগামী নির্বাচনেও খুব স্বাভাবিকভাবে থেকে যেতে পারবে এবং বাংলাদেশের এই ইসলামী উত্থানকে ফেরি করে তারা আসলে আগামী নির্বাচনে আরো অনেকদিন থাকার সম্ভাবনা তারা তৈরি করতে পারবে। ফলে শশী থারুরের জন্য বিএনপির ক্ষমতায় আসাটা খুবই জরুরি এবং মূলত সেই দায় থেকে, সেই আত্মবিশ্বাস থেকেই বা সেই অ্যালায়েন্স থেকেই বিএনপির প্রতি শশী থারুরদের সেই অ্যালায়েন্স থেকে শশী থারুর মূলত বিএনপির এই ক্রিটিকটা শক্ত হাতে সমালোচনাটা করতে পারছেন এবং সেখানে আত্মবিশ্বাসটা তিনি খুঁজে পাইছেন। আমাদের যেই ফেসবুকের যে প্রবণতা, যারা শশী থারুরকে মেঘমল্লার বসুর ধারাবাহিকতায় ব্যাশিং করাকে গুরুত্বপূর্ণ মনে করছেন, তাদের মধ্যে আপনি আসলে এই হিসাব নিকাশটা দেখতে পাবেন না। আমি একটা দুইটা উদাহরণ দিয়ে আলাপটা শেষ করব। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে ডাকসু নির্বাচনের ক্ষেত্রে সময় আমাদের এখানে পিনাকি ভট্টাচার্য, যাকে আমরা খুবই অনেকদিন ধরেই আসলে ভারতের একজন সরাসরি ভারতের একজন খাদেম বা ভারতের হয়ে কাজ করেন এমন একজন ব্যক্তি হিসাবে চিনি বা সন্দেহ করি। তিনি কিন্তু খোল্লাম খোল্লাভাবে আসলে জামাতের পক্ষে কাজ করতেছেন, জামাতের নির্বাচনে প্রচারণা চালাইয়া দিতেছেন। ফলে জামায়াত কেন, জামায়াত একজন ভারতের খাদেম কেন আসলে জামাতকে ক্ষমতায় দেখতে চাইবে, এটা যদি আপনি একটু মিলান তাইলে আপনি কিছু উত্তর পাবেন। অ্যাট the same time বাংলাদেশে গত এক বছর ধরে যত ধরনের মব হইছে, আপনি যদি একটু অ্যানালাইসিস করেন ডাটাটা, তাহলে আপনি খুব ভালোই বুঝতে পারবেন যে এখানকার অন্তত সত্তর শতাংশ মবের ঘটনা জামায়াতপন্থী, জামায়াতের যে শিবিরপন্থী বা শিবির, ওনারা আসলে এই মবের মধ্যে সরাসরি জড়িত ছিলেন, শারীরিকভাবে জড়িত ছিলেন, যেগুলো আমি বলতেছি পলিটিক্যাল মব। ফলে এই পলিটিক্যাল মবগুলা যেহেতু শিবির এইভাবে বা জামায়াতে ইসলাম এইভাবে সরাসরি যুক্ত ছিলেন, তাতে খুব ক্লিয়ারলি স্পষ্ট হয় যে ভারতের বিজেপির যে ভ্যান্ডালিজমের রাজনীতি, মবের রাজনীতি, বিজেপি যেটা আবিষ্কার করছে মুসলমানদের উপর চড়াই হওয়া, মুসলমানদের উপর মব তৈরি করা, এই পুরা যে রাজনীতিটা এটা আসলে জামায়াত গ্রহণ করছে। ফলে এইভাবে আপনি আসলে জামায়াতের সঙ্গে বিজেপির রাজনীতির একটা মানে এককতা, একটা পারস্পরিকতা, একটা নির্ভরতা, একে অপরের উপর নির্ভরশীল এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। মূলত সেই কারণে শশী থারুর আসলে জামায়াতের এই উত্থানের ব্যাপারে তিনি উদ্বেগ প্রকাশ করছেন এবং তার এই উদ্বেগের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি উদ্বেগ প্রকাশ করছেন মানে এই টোটাল উপমহাদেশের রাজনীতির একটা মানে রাজনীতিবিদ হিসেবে তিনি আসলে এই জায়গায় নিজেকে ইনভলভ করছেন এবং তার নিজের দেশের রাজনীতিতে এখানকার জামাতের উত্থান অনুত্থানের সঙ্গে তার নিজের রাজনীতি জড়িত। আমাদের এখানে আমরা যারা মানে শশী থারুরকে ব্যাশিং করতেছে, আপনি খেয়াল করেন যে মেঘমল্লার বসু যে কথাটা বলছেন, এখানকার অনেক জামায়াতপন্থী বুদ্ধিজীবী সেম কথাটাই বলতেছে। ফলে মেঘমল্লার বসু তার যে হীনমন্যতার জায়গা, সেই হীনমন্যতার জায়গা থেকে তিনি আসলে সেটা বলতেই পারেন, বা তার যে পলিটিক্স, হীনমন্যতা বলবো না, তার যে পলিটিক্স, সেই পলিটিক্সের জায়গা থেকে তিনি আসলে সেটা বলতে পারেন। কিন্তু এই এই ধারাবাহিকতায়, মেঘমল্লারের ধারাবাহিকতায় আপনারা সবাই মিল্লা যেভাবে শশী থারুরকে আসলে ব্যাশিং করার লাইনে গেছেন, সেটা আসলে আমি মনে করি যে এটা আসলে অনেকাংশেই রাজনীতি না বোঝা। এবং আমি মনে করি যে বাংলাদেশে জামায়াতের উত্থান এবং অনুত্থান এইটার সঙ্গে যেভাবে ভারতের রাজনীতি জড়িত, অ্যাট the same time আমাদের এই টোটাল উপমহাদেশের যে রাজনীতি কোন দিকে যাবে, এই পুরা ভবিষ্যৎ, এর পুরা ভবিষ্যৎটা জড়িত। ফলে আমরা যদি এই হিসাবগুলো এইভাবে না করি এবং ভারতের রাজনীতিবিদরা কেন কথা বলতেছে বাংলাদেশ নিয়ে, এটার যদি বাস্তব কোনো ইন্টারপ্রিটেশন আমরা হাজির করতে না পারি, তাইলে আমি মনে করি যে এটা আমাদের জন্য মানে আসলে খুবই হুদাই একটা রাজনীতির মধ্যে আমরা আসলে খলবল করতে থাকবো। ফলে আমি মনে করি যে মেঘমল্লারের জায়গা থেকে মেঘমল্লার হয়তো ঠিক আছেন, কিন্তু তার ধারাবাহিকতা অন্যান্যরা যেভাবে শশী থারুরের বক্তব্যকে অগুরুত্বপূর্ণ হিসাবে দেখাচ্ছেন, তারা আসলে এক ধরনের ভুলই করতেছেন এবং এই ভুল থেকে আমাদের মুক্তি দরকার এবং শশী থারুরের বক্তব্যকে আমাদের আসলে গুরুত্বের সঙ্গে নেওয়া দরকার এবং তিনি আসলে কি কারণে এই বক্তব্যটা দিচ্ছেন এবং কি কারণে সরাসরি জামায়াত বা বিজেপির নাম আসলে উচ্চারণ করতে পারতেছেন না, কেন আসলে তিনি বিএনপির কাছে এক্সপেকটেশন নিয়ে হাজির হচ্ছেন, এই সমীকরণগুলো আমাদের মেলানো দরকার। তাইলে বিএনপি বলেন বা আমাদের এখানকার মানে অন্যান্য যে সাধারণ মধ্যমপন্থী বলেন বা সেকুলার প্রগতিশীল অন্যান্য যে রাজনীতিগুলো আছে, তাদের সকল সবারই রাজনীতিরই এক ধরনের দিক দিশা তৈরি হতে শুরু করবে। এবং আমি মনে করি যে এখানকার বিজেপি বিরোধী যে ভারতীয় রাজনীতিবিদরা আছে তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা কেমন হবে বা তাদের সঙ্গে আমাদের সংলাপের জায়গাটা কেমন হবে, সেখানেও আমরা এক ধরনের সমাধান দেখতে পাবো। তাদেরকে সবসময় যে আমাদের ব্যাশিং করতে হবে এরকম কোনো কথা নাই।